রৌদ্র প্রায় 40 মিনিট পর আবারও মেলায় ফিরে আসে। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর সকলকে খুঁজে পায় সে। স্বাভাবিক ভঙ্গিতে হেঁটে তাদের সামনে উপস্থিত হয় রৌদ্র। রুহি তার ভাইকে দেখে জিজ্ঞেস করে।
কোথায় চলে গিয়েছিলে ভাইয়া? অনিক ভাইয়াকেও জিজ্ঞেস করলাম তোমার কথা, কিন্তু সে বলল তাকেও নাকি বলে যাওনি।
রৌদ্র রুহির কথা শুনে মোটেও বিচলিত হয় না, বরং একেবারে শান্ত কণ্ঠে বলে।
একটা ইম্পর্ট্যান্ট কাজ চলে এসেছিল, তাই যেতে হয়েছে। আচ্ছা ওসব বাদ দে, তোদের আর কিছু কেনাকাটা বাকি থাকলে চল, আমি কিনে দিচ্ছি।
রৌদ্রের কথা শুনে সকলেই খুশি হয়ে যায়। আহি মাহি তো রৌদ্রের হাত টেনে তাকে একটি জুয়েলারি স্টলে নিয়ে যায়। সেখানে গিয়ে এটা সেটা কিনতেই থাকে তারা। আসলে মেয়ে মানুষ তো, এসব জিনিস হাজার থাকলেও চোখের সামনে পেলে লোভ সামলানো দায়। রৌদ্র তেমন প্রত্যুত্তর না করে তাদের সকলের চাহিদা অনুযায়ী এটা সেটা কিনে দেয়। রৌদ্র খেয়াল করলো সকলের এত এত চাহিদার মাঝেও অরিন কেমন নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে একটু দূরেই কাচের চুড়ি হাতিয়ে দেখছে। রৌদ্র আর চোখে কিছুক্ষণ খেয়াল করে সেটা। সকলের কেনাকাটা যখন শেষের পথে তখন তারা মেলা ছেড়ে বের হতে শুরু করে। অনেক আশেপাশে রৌদ্রকে কোথাও খুঁজে না পেয়ে শিকুচকায়। তারপর পর রৌদ্র চলে আসে, কিন্তু তার হাতে একটা বড় ঝুড়ি ভর্তি চুড়ি দেখে সকলে কিছু চমকে তাকায় রৌদ্রের পানে। রেহান অবশ্য চমকায় না, সে ব্যাপারটা ধরতে পেরেছে। তখনকার অরিনের চুড়ি হাতে দেখার বিষয়টা তারও চোখে পড়েছে। রেহান সকলের অলক্ষে এক হাত ভাঁজ করে অন্য হাত ঠোঁটের উপর ঠেকে মিটিমিটি হাসতে থাকে, মনে মনে বলে।
বড্ড পাগল প্রেমিক তুই ভাই, বড্ড পাগল।
রৌদ্রর সামনে এসে ছুরিটা অনিকের হাতে দেয়। অনিক এতগুলো চুড়ি দেখে রৌদ্রের দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকায়। রৌদ্র তার চিরচেনা গম্ভীর হয়েছে অভাব দেয়।
আসলে ওই চুরির দোকানের কোনো বেচাকেনা হচ্ছিল না, আর বেচারা খুব বৃদ্ধ, তাই এগুলো কিনে নিয়ে আসছি।
রৌদ্রের কথাগুলো কেমন যেন বিশ্বাস হচ্ছিল না অনেকের। সে এক ভ্রু উঁচিয়ে প্রশ্ন করে।
তাই বলে পুরো ঝুড়ি নিয়ে এসেছো?
রৌদ্র এবার মেজাজ বিগড়ে যায়, কিছুটা খেকিয়ে বলে।
হুম, এনেছি। বাড়িতে তো মেয়েদের কমতি নেই, সবাই একসঙ্গে ব্যবহার করতে পারবে। এখানে তোর এত জিজ্ঞাসাবাদের কি রয়েছে?
অনেক আর কিছু বলে না, আপাতত চুপ থাকাটা শ্রেয়। সে হাত ভর্তি ঝুড়ি নিয়ে এগিয়ে চলে সামনে। এদিকে এত চুড়ি দেখে তো অরিন সহ বাকি মেয়েদের চোখ চড়ক আছে। এদিকে যেমন অবাক হয়েছে, অন্যদিকে তেমন খুশি হয়েছে। আহি মাহি ঝুড়ি থেকে দু মুঠো চুড়ি নিয়ে হাত ভর্তি করে ফেলেছে। রুহিও এমনটি করে ফেলে, কিন্তু অরিন তার জামার সাথে ম্যাচিং চুড়ি পাচ্ছে না, হয়তো ভেতরের দিকে আছে, এখন না হয় থাক, বাড়ি গিয়ে পড়বে না হয়, এসব ভেবে মুখটা কালো করে হাঁটতে থাকে অরিন। এরই মাঝে সন্ধ্যা নেমে আসে ধরণীতে। রৌদ্র একটি ক্যাব বুক করে, ক্যাবে সর্বোচ্চ 4 জন বসতে পারবে, তাই রৌদ্র এবার আগ বাড়িয়ে বলে।
অরিন একবার চাইলো রৌদ্রকে না বলবে, কিন্তু পর মুহূর্তেই ভাবল,
এভাবে না বললে যদি ভাইয়া খারাপ কিছু মনে করে?
তাই অনেক রৌদ্রের কথায় সম্মতি জানিয়ে রুহি আহি মাহিকে নিয়ে রওনা হয় বাড়ির উদ্দেশ্যে। রেহানও সকলকে বিদায় জানিয়ে চলে যায়। থেকে যায় অরিন আর রৌদ্র। সবার চলে যেতেই রৌদ্র অরিনকে নিয়ে সামনে হাঁটা ধরে। অরিন অবশ্য এমন একটা মুহূর্ত খুঁজছিল রৌদ্রের সাথে সন্ধ্যার সময়টাতে হুটখোলা রিকশায় ঢাকা শহরে ব্যস্ত রাস্তা ঘুরে বেড়ানোটা যেন এক নৈসর্গিক মুহূর্ত। সবাই এমনটা বুঝে কয়। রৌদ্র একটা রিক্সা থামিয়ে উঠে পড়ে এবং স্বভাববশত এক হাত বাড়িয়ে দেয় অরিনের দিকে। অরিনও এবার কোনো রকম সংকোচ ছাড়াই হাতি চেপে ধরে উঠে পড়ে রিক্সায়। রিক্সা চলতে শুরু করলে আবারও রৌদ্র অরিনের হাঁটুর পাশে আলতো করে ধরে আগলে নেয় অরিনকে। অরিন এবার মুচকি হাসল। মনের মণিকোঠায় এক সূক্ষ্ম ভালো লাগা ছেয়ে যাচ্ছে চারিপাশ। দোল খাচ্ছে বসন্তের ন্যায় প্রেমে পড়ার প্রথম মুহূর্ত স্নিগ্ধ আভাস। অরিন চোখ বন্ধ করে অনুভব করে মুহূর্তটা। সে খুব করে চাইছে থেমে যাক না এই মুহূর্তটা, এখানেই থাকুক না এই ভালো লাগার মুহূর্তটা আরও কিছুটা সময়। তার পাশে থাকা মানুষটা একবার বলুক না তাকে, অরিন তোকে আমি বড্ড ভালোবাসি রে। নিক না তাকে একটু আপন করে, কিন্তু সব আশা কি আর অত সহজে পূরণ হবার ন্যায়? হয়তো অষ্টাদশী জানে না তার এই অনুভূতি একটা সময় কি রং নিয়ে আসবে তাদের জীবনে। প্রায় 20 মিনিট পর রৌদ্র একটি জুয়েলারি শপের সামনে রিক্সা থামাতেই বলে। অরিন কিছুটা অবাক হয়ে এই মুহূর্তে এখানে আসার কারণটা ঠিক উপলব্ধি করতে পারছে না সে। রৌদ্র রিক্সা থেকে নেমে ভাড়া পাট চুকিয়ে দাঁড়ায়, কিন্তু অরিনের দিকে তাকে দেখে সে এখনো রিক্সায় বসে। রৌদ্র তার উদ্দেশ্যে কৌতুকের স্বরে বলে উঠছে।
কি ম্যাডাম, আপনি কি রিক্সাতেই থাকবেন?
রৌদ্রের কথা ধ্যান ফিরে অরিনের মাথা নাড়িয়ে তড়িঘড়ি করে নামতে গিয়ে হঠাৎ জামার সাথে পা আটকে হোঁচট খায়। সামনে পড়তে গেলে রৌদ্র এসে তাকে বাহুতে আগলে ধরে। ঘটনার আকস্মিকতা অরিন হক চকিয়ে যায়। বড় মুহূর্তে নিজেকে ধাতস্থ করে নিচের দিকে তাকায় অরিন। দেখতে পায় আপাতত সে রৌদ্রের বাহুতে পড়ে আছে। অরিন সহসা জিভ কেটে সোজা হয়ে দাঁড়ায়। দাঁড়িয়ে হাত কচলাতে থাকে সে। রৌদ্র অরিনের সংকোচ বোধ কমাতে বলে উঠছে।
একটু দেখে শুনে নামতে পারিস না, তাই না? ব্যথা পেয়েছিস কোথাও?
অরিন রৌদ্রের দিকে না তাকে মাথা ডানে বামে নাড়ে। রৌদ্র কিছুটা হাঁপ ছেড়ে পাচ্ছে। অরিনকে নিয়ে চলে যায় জুয়েলারি শপের ভেতর। অরিন এবার নিজের কৌতূহল দমাতে না পেরে প্রশ্ন করে।
রোদ ভাই, আমরা এখানে কেন এসেছি?
রৌদ্র ঘাড় বাঁকিয়ে ভ্রুকুঞ্চন করে তাকায় যেন সে এই প্রশ্নে বড্ড নাখোশ।
মানুষ জুয়েলারি শপে কি করতে আসে? নিশ্চয়ই হাডুডু খেলতে আসে না।
রৌদ্র এমন তারা উত্তরে সহসা চুপ করে যায় অরিন মনে মনে ভেঙচি কেটে বলে,
সামান্য একটা কথার সোজা উত্তর দিলে কি এমন মহাভারত অশুদ্ধ হতো শুনি? বা
কিন্তু মুখে কিছুই বলল না সে। এদিকে অরিনের মুখভঙ্গি দেখে হালকা মুচকি হাসে রৌদ্র, পরক্ষণেই তা মিলিয়ে যায় ভোরের কুয়াশার মতন। কিছুক্ষণ পর তাদের সামনে একজন এসে রৌদ্রের সাথে কুশলাদি বিনিময় করতে লাগলো, যেন তিনি রৌদ্রের সাথে পূর্ব পরিচিত। রৌদ্র কথার মাঝে এক ফাঁকে জিজ্ঞেস করে,
আমার অর্ডারটা কি ডান মিস্টার?
লোকটি যেন এই কথারই অপেক্ষায় ছিল। তিনি তৎক্ষণাৎ একজনকে ইশারা করে বললেন রৌদ্রের অর্ডার দেওয়া জিনিসটি নিয়ে আসতে। তারা মিনিট দুয়েক পরে একজন এসে রৌদ্রের সামনে একটি লম্বা বক্স রাখেন। রৌদ্র স্বাভাবিকভাবে বক্সটি খুলতে সেখানে দেখা মিলে একজোড়া সুন্দর ডিজাইনের পায়াল, যেটি সম্পূর্ণই সোনালি রঙের। অরিন পায়ালটির দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে অস্পষ্ট স্বরে বলল,
খুব সুন্দর ডিজাইন তো।
অরিন কথাটা অস্পষ্ট স্বরে বললেও রৌদ্রের কানে ঠিকই কথাটি পৌঁছায়। রৌদ্র অরিনকে কিছু না বলে তার সামনে হাঁটু গেড়ে বসে। অরিন রৌদ্রের এমন কাণ্ডে জানপরানি অবাক হয়ে বসার টুল ছেড়ে এক প্রকার লাফিয়ে উঠে উত্তেজিত কণ্ঠে বলতে থাকে,
এ কি রোদ ভাই, আপনি আমার সামনে এমন হাঁটু গেড়ে বসে পড়লেন কেন? উঠুন প্লিজ, সবাই আমাদের দিকে তাকিয়ে আছে।
রৌদ্র এবার কিছুটা বিরক্ত হয়, যেটা তার চেহারা এক্সপ্রেশন ফুটে উঠেছে। রৌদ্র মেয়েকে ধমকে ছুঁড়ে বলল,
দেখলে দেখুক, তাতে আমার কি? তাদের চোখ আছে, তারা তো দেখবেই। আর তোকে পা আগাতে বলেছি, প্রশ্ন করতে নয়।
অরিন রৌদ্রের কথা কিছুটা থতমত খেয়ে বলে।
মানে কেন?
রৌদ্র আবার দাঁত কিরমিরিয়ে বলে,
অরি, আরেকটা কথা বললে কিন্তু তোর খবর আছে। আর আমাকে রাগাস না, যা বলেছি শুধু তাই কর।
অগত্যা অরিন আর কিছু না বলে তার পা এগিয়ে দেয়। রৌদ্র অরিনের পা ধরে তার হাঁটুতে রাখে। হঠাৎ করে এমন করে অরিন নিজের ব্যালেন্স হারিয়ে ফেলে। রৌদ্রের কাঁধ চেপে ধরে। রৌদ্র মাথা নিচু করে ঠোঁট কামড়ে হাসে। অরিনের পাটাকে কিছুক্ষণ পরখ করে একটি পায়েল পরিয়ে দেয় তাতে। এরূপভাবে অপর পাটিতেও পরিয়ে দেয় অন্য পায়েলটি। পায়েল পরানো শেষ হতে রৌদ্র মাথা নিচু করে বলে ওঠে,
তোর পা দুটো কি সুন্দর রে অরি।
ব্যাস, এই কথাটাই যথেষ্ট ছিল অরিনের শরীর কাঁপন ধরিয়ে দিতে। রৌদ্রের কথায় আবারও অরিনের শীতারাবে এক শীতল স্রোতই নেমে যায়। হাত পায়ে যেন এক অসম্ভব কাঁপনের সৃষ্টি হয়েছে তার। দাঁড়াতে গিয়ে মনে হচ্ছে এক্ষুনি পা দুটো ভেঙেই পড়বে তার। এতটা দুর্বল লাগছে নিজেকে। অরিনের এমন অস্বাভাবিক কাঁপাকাঁপি দেখে রৌদ্র কিছুটা ভ্রুকুচকে তাকায়, ভাবতে থাকে এর কারণ। পরক্ষণে তার মনে পড়ে সে ঘোরের বসে ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছে। রৌদ্র তৎক্ষণাৎ উঠে দাঁড়ায় অরিনকে স্বাভাবিক করতে বলল।
পায়েলগুলো কেমন হয়েছে দেখ তো।
অরিন পরপর মাথা ঝাঁকিয়ে আমতা আমতা করে নিচু স্বরে জবাব দিল।
জি সুন্দর।
এদিকে পাগল ছেলেটা এক দৃষ্টিতে অরিনের মসৃণ পা দুটোর দিকে তাকিয়ে মনে মনে বলল,
এবার থেকে তোর প্রতিটা হাঁটার শব্দে আমার ভালোবাসার অস্তিত্ব ফুটে উঠবে সানশাইন। তোর প্রতিটি কদম এবার চিৎকার দিয়ে বলবে, তুই শুধুমাত্র আমার।
রৌদ্র মাথা ঝাঁকিয়ে বিল পে করে সেখান থেকে চলে আসে। আরেকটা রিক্সা ঠিক করে উঠে পড়ে দুজনে। রিক্সা চলতে শুরু করার কিছুক্ষণ পরে রৌদ্র তার হাতে থাকা একটি শপিং ব্যাগ থেকে এক মুঠো কাচের চুড়ি বের করে তাকায় অরিনের দিকে। এদিকে অরিন পূর্ণ মনোযোগ দিয়ে রাতের শহর দেখতে ব্যস্ত। রৌদ্র কিছুক্ষণ অরিনের মুখের দিকে তাকিয়ে বলে,
অরি, তোর হাতটা দে তো।
অরিন চমকে পাশে তাকায়, দেখতে পায় রৌদ্রের হাতে তার ড্রেসের সাথে ম্যাচিং করা কাচের চুড়ি। অরিন কিছুক্ষণ অবাক চোখে একবার রৌদ্রের মুখের দিকে তো একবার রৌদ্রের হাতের দিকে দৃষ্টি ঘোরায়। আবারও তার ধ্যান ভাঙে রৌদ্রের কথায়।
কিরে, কি বললাম দে?
রৌদ্র অরিনের অপেক্ষা না করে নিজেই ধরে নেয় অরিনের হাত। সাথে সাথে চমকে ওঠে রৌদ্র, মনে মনে বলেই ফেলে,
এত নরম হাত, এটা আমার সানশাইন তো নাকি কোনো ধুলা?
কিন্তু মুখভঙ্গি একদম স্বাভাবিক রেখে চুড়িগুলো যত্নের সহিত পরিয়ে দিতেই থাকে অরিনের হাতে। রৌদ্র প্রতিটি চুড়ি এমনভাবে পরাচ্ছে যাতে তার সানশাইন বিন্দু মাত্র ব্যথা না পায়। এদিকে অরিনের ভেতর যেন এক অনিয়ন্ত্রিত কম্পন বয়ে চলেছে। হাত পা কেমন অবশ হয়ে আসছে তার। বারবার মনে হচ্ছে এটা সত্যি তার রোদ ভাই, এতটা কেয়ারিং সে। রোদ ভাই তাহলে কি সত্যি আমায় ভালোবাসেন? ভাবতে ভাবতে অজান্তেই তার ঠোঁটে মুচকে হাসি দেখা মেলে। রৌদ্র আর অরিন বাড়ির সামনে নেমে পড়ে। রিক্সা বিদায় করে তারা দুজনেই পাশাপাশি হাঁটা ধরে বাড়ির মেইন ডোরের দিকে। দুজনেই নিশ্চুপ, অথচ মনে হচ্ছে এই নিশ্চুপতাই অনেক কিছু বলে দিচ্ছে এই যুগলের মাঝে। বাড়ির ভিতরে ঢোকার ঠিক আগ মুহূর্তে রৌদ্র হঠাৎ ডেকে ওঠে অরিনকে।
অরি,
অরিনও সহসা থমকে দাঁড়ায়, পেছনে ঘুরে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় রৌদ্রের দিকে। রৌদ্র একদম শান্ত অথচ নিরেট দৃষ্টিতে তাকিয়ে অরিনের পানে। কাল বিলম্ব না করে আবারও বলে ওঠে রৌদ্র,
কেমন কাটলো দিনটা তোর? মন ভালো করার মতো হয়েছে কিছুটা?
অরিন কিছু না বলে আবারও বাড়ির সদর দরজার দিকে ঘুরে দাঁড়ায়। রৌদ্র এখনও ঠায় দাঁড়িয়ে সেখানটা চাতক পাখির ন্যায় অপেক্ষায় আছে অরিনের থেকে উত্তর শোনার। অরিন এক কদম সামনে এগিয়ে আবারও সেখানে থমকে দাঁড়ায়, পেছনে না ঘুরে বলে দেয়,
I wish এমন দিন যেন আমার প্রতিদিন কাটে।
হ্যালো প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন পুতুল ডায়েরি প্রেজেন্টস ভালোবাসার সুন্দর সুন্দর গল্প। আমাদের কাজকে আরো সুন্দর করার জন্য আপনাদের উৎসাহ প্রয়োজন। আপনাদের উৎসাহ আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।
বলেই আরও এক মুহূর্ত সেখানে দাঁড়ায় না অরিন, চলে যায় বাড়ির ভেতর। অথচ পেছনে যে কেউ একজন যুদ্ধ জয়ের ন্যায় বিজয়ী হাসছে নিঃশব্দে, সে খবর কি আর পেল অষ্টাদশী? না, পেল না তো। রাত 11টা। রৌদ্র নিজের রুমে বসে মেডিকেলের কিছু ফাইল ঘাটছে। আগামীকাল তার দুটো surgery. As a professional doctor হিসেবে তার দায়িত্ব বরাবরই বেশি। আগামীকাল যাদের সার্জারি তাদের ফাইলগুলি চেক করছে রৌদ্র। এমন সময় রৌদ্রের ঘরে দরজা নক করার শব্দ আসে। রৌদ্র তার মনোযোগে ব্যাঘাত করতে ভ্রুকুটি করে তাকায় দরজার পানে। দেখতে পায় অনেক দাঁড়িয়ে। রৌদ্র ভ্রু কুচকানো। রৌদ্র কুচকানো ভ্রুজোড়া শিথিল করে গম্ভীর কণ্ঠে বলে,
এত রাতে কোনো বিশেষ দরকার?
অনেক কিছু না বলে মাথা নাড়ে ধীরগতিতে এগিয়ে আসে রৌদ্রের কাছে। রৌদ্রের দৃষ্টি এখনও তার হাতে থাকা ফাইলগুলোতে। বেশ পার হবার পরও অনেককে নিজের সামনে এমন সটন হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে রৌদ্র আবারও গম্ভীর কণ্ঠে শুধু হয়।
কি ব্যাপার, এখানে কি শুধু দাঁড়িয়ে থাকতে এসেছিস? কিছু বলার থাকলে বল।
রৌদ্রের কথা শেষ হওয়ার সাথে সাথে অনেক শান্ত অথচ নিজের কণ্ঠে প্রশ্ন করল।
তুমি বনুকে ভালোবাসো?
কথাটি কর্ণধার অবধি পৌঁছানো মাত্র থমকে যায় রৌদ্রের হাত দুটো। হাতের ফাইলগুলো ইতিমধ্যে অসাবধানতায় ফ্লোরে পড়ে গিয়েছে। রৌদ্রের হাত দুটো যেন বরফের ন্যায় জমে উঠেছে। গলা দিয়ে কোনো শব্দই বের হচ্ছে না তার। অনেক রৌদ্রের নিস্তব্ধতা দেখে হাঁটু গেড়ে বসে পড়ে তার সামনে। অনেক আবারও একই কণ্ঠে জিজ্ঞেস করে।
তুমি কি সত্যি বনুকে ভালোবাসো?
রৌদ্র এবার নিজেকে সামলায়, বসা ছেড়ে শটান হয়ে দাঁড়ায়। ট্রাউজারের পকেটে দুহাত গুজে ভাবলেশহীন ভঙ্গিতে বলে।
ভালোবাসি, প্রচণ্ড রকমের ভালোবাসি। এতটা ভালোবাসি যতটা ভালোবাসলে এই পৃথিবীতে আর দ্বিতীয় কাউকে ভালোবাসার প্রয়োজন অনুভব হবে না।
রৌদ্রের কণ্ঠ একেবারে শান্ত স্বাভাবিক, চোখে নেই কোনো ভয়, নেই কোনো সংশয়। অনেক রৌদ্রের কথায় তৎক্ষণাৎ সোজা হয়ে দাঁড়ায়, অবাক কণ্ঠে বলে উঠছে।
কিন্তু এটা কিভাবে সম্ভব? তুমি তো নিজেও জানো এর পরিণতি ঠিক কতটা ভয়ানক, তারপরও কেন নিজের মনের মাঝে এই অনুভূতির বর্ষণ ঘটাতে পারলে? তুমি কি ভুলে গেছো আজ থেকে 16 বছর আগে ঠিক কি ঘটেছিল এই এহসান পরিবারে? ভুলে গেছো কি সেই কালো রাত্রির কথা? ভুলে গেছো সেদিনকার অজস্র ক্রন্দনরত মুখগুলো? কিভাবে ভুলে গেলে ভাইয়া, কিভাবে?
অনেকের কথা রৌদ্র তার দিকে ফিরে চোখ থেকে চশমাটি খুলে কাগজের সামনে টেবিলের উপর রাখে। আবারও সচেতন হয়ে দুহাত বুক ভাঁজ করে দাঁড়ায়। অতঃপর অনেকের চোখে চোখ রেখে নিরেট কণ্ঠে বলতে থাকে।
তোকে কে বলল আমি সেসব স্মৃতি ভুলে গেছি? সবটা আমার মনে আছে।
রোজের কথা অনেক এবার ভ্রুকুচকায়, মুখভঙ্গি যথেষ্ট গম্ভীর রেখে জিজ্ঞেস করে।
মনে যদি থেকেই থাকে তাহলে কেনই বা জলজন্ত অঙ্গারে পা বাড়াচ্ছ? তুমি তো বেশ ভালো করে জানো তোমার এই অনুভূতি ঠিক কতটা ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসবে।
অরিন এ পর্যায়ে থেমে কিছু একটা ভেবে আবারও প্রশ্ন করে।
কতদিন যাবৎ পছন্দ করো বনুকে?
রোদ্র এবার ফিচেল হাসে, অনেকের চোখ থেকে চোখ সরিয়ে অন্যত্র তাকায়। তারপর কিছুক্ষণ কিছু একটা ভেবে বলে উঠছে।
হায়,
বলে সে রুম থেকে বের হয়ে হাঁটা ধরে ছাদের দিকে। অনেক প্রথমে বোঝে না তার কথা, কিন্তু তবুও প্রত্যুত্তর টু শব্দ না করে চলে যায় ছাদে। অনেক ছাদে এসে দেখে রৌদ্র রেলিংয়ের দাঁড় ঘেঁষে দাঁড়িয়ে আছে। অনেক নিঃশব্দে পাশে এসে দাঁড়ায়। রৌদ্র অনেকের উপস্থিতি টের পেয়ে দূর আকাশের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল,
তুই জানতে চেয়েছিলি না তোর বোনকে কতদিন যাবৎ ভালোবাসি? তাহলে শোন, যেদিন থেকে বুঝতে শিখেছি ভালোবাসা কি, যেদিন থেকে বুঝতে শিখেছি নিজের অস্তিত্বকে, সেদিন থেকেই ভালোবাসি তোর বোনকে। সে আমার জীবনের প্রথম অনুভূতি, আমার মন অরণ্যে ফুটে ওঠা প্রথম প্রণয়ের ফুল, আমার হৃদয়ে তোলপাড় তোলা প্রথম মায়াবিনী, যার চোখের দিকে তাকালে আমি রৌদ্র নিজেকে হারিয়ে ফেলি, সেই হৃদয় হরণী তোর বোনটা।
রৌদ্র এবার থামে, চোখে তার এখনো দূর আকাশে। এ পর্যায়ে মনে হচ্ছে গলাটা কেমন ধরে আসছে তার, বুকটা কেমন অসহ্য যন্ত্রণা হচ্ছে এখন। রৌদ্র হাত রাখে তার হৃদয়টার ওপর, ধরে আসা কণ্ঠ ফুঁড়ে আবারও বের হয়ে আসে কিছু অপ্রকাশিত অনুরক্তি।
অনেক রে, আমি তো ইচ্ছে করে তোর বোনটাকে ভালোবাসতে চাইনি রে, কিন্তু আমার এই অবচেতন হৃদয়টা ওর জন্যই কেবল উত্তক্ত করতো আমায়। এমন না যে আমি ওকে ভুলবার চেষ্টা করিনি, বিশ্বাস কর বহুবার চেষ্টা করেছি ওকে ভুলে যেতে, কিন্তু যতবারই এমনটা চেষ্টা করেছি ঠিক ততবারই আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, বুকে এক অমীমাংসিত প্রলয় ওঠে। আমি নিজেকে অনেক সংযত করতে চেয়েছি পরিবারের কথা ভেবে, কিন্তু ফলাফল প্রতিবারই শূন্য। অনিনকে হারিয়ে ভুলে যাওয়ার কথা ভাবা তো দূরে, স্বপ্নেও আনতে পারি না আমি। আচ্ছা, আমি কি করব বল না? আমি তো ওকে ছাড়া বাঁচবো না রে, মরে যাব আমি, একেবারেই মরে যাব।
অনেক এতক্ষণ যাবৎ নিস্তব্ধ হয়ে শুনছিল রৌদ্রের কথাগুলো। হঠাৎ রৌদ্রের শেষের কথাগুলো শুনে তার কাঁধে হাত রেখে বিচলিত কণ্ঠে বলে উঠছে,
না ভাইয়া, এভাবে বলো না, কিচ্ছু হবে না তোমার।
রৌদ্রের এবার চোখ বন্ধ করে নেয়, চেষ্টা করে নিজেকে স্বাভাবিক করতে। অনেক আবারও আগের ন্যায় বলে।
ভাইয়া, আমি প্রথমে যখন বুঝতে পেরেছিলাম তুমি অরিনকে পছন্দ করো, বিশ্বাস করো আমি অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম। তারপরও বোনের প্রতি তোমার অবসেশন ঠিক কতটা প্রখর তাও আমি দেখেছি। এখন তোমার কথা শুনে আমি নিঃসন্দেহে বলতে পারি তুমি আমার বোনকে ঠিক কতটা ভালোবাসো। কিন্তু ভাইয়া, তুমি না হয় ওকে ভালোবাসো, কিন্তু ও তো তোমায় ভালোবাসে না।
অনেকের কথায় রৌদ্র এবার ঠোঁট কামড়ে হাসে, বিরাট আত্মবিশ্বাসের সাথে বলে।
যদি বলি তোর বোনও আমায় ভালোবাসে তখন?
অনেক এবার চমকে ওঠে, চোখ বড় বড় করে বলে ওঠে।
মানে তুমি এতটা শিওর কি করে?
রৌদ্র এবার পেছন ঘুরে দুহাত পকেটে গুজে দাঁড়িয়ে ভাবলেশহীন ভঙ্গিতে বলতে থাকে।
আমার ধারণা যদি ভুল না হয়, তাহলে আমি বলবো তোর বোনও আমায় ভালোবাসে। তবুও তোর বিশ্বাস না হলে পরীক্ষা করে দেখতে পারিস।
অনিক অবিশ্বাস্য কণ্ঠে বলল।
ইম্পসিবল। ও তোমায় ভালোবাসবে মানে? আমি তো কখনো এমনটা খেয়াল করিনি ওর মাঝে।
রৌদ্র আবারও ভাবলেশহীন কণ্ঠে বলল।
সেটা তোর দুর্ভাগ্য, তুই খেয়াল করিসনি।
অনিক এবার চিন্তায় পড়ে যায়, ঘাড়ে হাত দিয়ে মাসাজ করতে করতে বলল।
ভাইয়া, যদি তোমার কথা সত্যি হয়ে থাকে তাহলে এহসান পরিবারে আবারও যে একটা বড় ঝড় আসতে চলেছে তা আমি কনফার্ম।
রৌদ্র এবার থমকায় অনিকের দিকে তাকে চোখ পাকে জিজ্ঞেস করে।
আচ্ছা, তোর কি মনে হচ্ছে আমি তোর বোনকে ভালো রাখতে পারবো না, বা তাকে যে কোনো সমস্যা থেকে আগলে রাখতে পারবো না?
এরূপ কথায় অনিকের ঘাড়ে থাকা হাঁটি থেমে যায়, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে আমতা আমতা করে বলতে লাগলো।
ইয়ে না মানে আমি এমনটা ভাবিনি ভাইয়া। আসলে আমি ভাবছি তুমি কিভাবে সবাইকে ম্যানেজ করবে, আদৌ কি আমাদের পরিবারে এটা সম্ভব?
রৌদ্র ফিচেল হাসে, ঘাড় এদিক ওদিক বাঁকিয়ে বলে ওঠে।
ও সব সময় আসলে দেখা যাবে। আপাতত এই বিষয়টা শুধু নিজ অবধি রাখবি, গট it?
অনিকও মাথা নাড়িয়ে সম্মতি জানায়, কিন্তু তার এখনও মনে কিছু একটা সন্দেহ থেকেই যায়। তাই সে রৌদ্রকে সিরিয়াস ভঙ্গিতে বলে ওঠে।
ভাইয়া, তোমার কথা মতো অরিনও যদি তোমায় ভালোবেসে থাকে তাহলে বিশ্বাস করো আমি অনেক খুশি হব। কেননা এখন আমার এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে তুমি তোমার ভালোবাসাকে শত প্রতিকূলেও আগলে রাখবে এবং পরিবারের বিরুদ্ধে যাবে না। কিন্তু অরিন যদি তোমায় ভালোবেসে না থাকে তাহলে কিন্তু আমার বোনকে কোনো প্রকার জোর করতে দেবো না বলে দিলাম।
রৌদ্র ভ্রুকুটি করে তাকায়, গম্ভীর কণ্ঠে প্রশ্ন করে।
তুই কি আমায় থ্রেট দিচ্ছিস?
অনিক জিভ কাটে খুঁটিখুঁটি করে নিজেকে শুধরে নেবার ন্যায় বলে ওঠে।
আরে না না, সিসি কি বলছো এসব? আমি তো ওই অরিনের মতামতের বিষয় বলছিলাম আর কি।
এ পর্যায়ে রৌদ্র পাকা হাসল, এই এক অবাধ আত্মবিশ্বাসের সহিত বলল।
জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ সম্বন্ধী সাহেব।
অনিক হঠাৎই হো হো করে হেসে ওঠে, ধুম করে জড়িয়ে ধরে রৌদ্রকে। রৌদ্র কানে ফিসফিস করে বলে উঠছে।
বাহ, তোমার মুখে এই ডাকটা তো বেশ লাগলো।
রৌদ্র মুচকি হাসে, অনিকের পিঠে হালকা চাপড় দিয়ে বলল।
হয়েছে, এবার থাম।
অনিকও আস্তে ধীরে ছেড়ে দেয় রৌদ্রকে। প্রায় মিনিট পাঁচেক পর তারা চলে আসে ছাদ থেকে, তারপর চলে যায় চাচার রুমে।